কর।
না না, জ্বলে না, বুক জ্বলে না, একটু নিচে নাই মাইছে।
আমি মা আগে বললাম না, একটু ফুল টুল দিল তখন।
একটু তেল দাও, তেল দাও।
হ্যাঁ হ্যাঁ।
যখন কাঁদবে তখন তুলে নিও। হ্যাঁ, যখন কান্না করবে তখন তুলে নিও।
ও কাঁদবে না, ও ঠিক কত লোকজন দেখছে তো এখন খুব আনন্দ। না শোনা, আনন্দ করছো, কত লোক না বাড়ি ভরতে তো এত লোক দেখি না, তো দেখি।
হুম হুম।
হ্যাঁ, কত অচেনা লোক দেখছে এখানে। হ্যাঁ তাই অনেক বাচ্চারা কাজ, অনেকে কাঁদে।
এ দক্ষিণাটাও তুললা নে প্রমাণ সহকারে।
ওম প্রাণ ওম ইয়াগচ্ছি আগচ্ছি আতিষ্ঠ ইয়াতিষ্ঠ ইয় সন্নি ইতাং ভগবত্তাদিষ্টাং কুরু মম পূজা জ্ঞানাং।
হ্যাঁ দাঁড়া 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 দিচ্ছি
ওং আং ক্রিং জং রং লং বং সং সং হুং সং শ্রী মনসা দেব্বা প্রাণ ইয় প্রাণ আং হিং ক্রং জং রং লং বং সং সং ওং শ্রী শ্রী মনসা দেব্বা জীব ইয়তিষ্ঠ আং হিং ক্রং জং রং লং বং সং হোং হং শ্রী মনসা দেব্বাং সর্বেন্দ্রিয়ানি ইয়া তিষ্ঠানি আং হিং ক্রং জং রং লং বং সং সং হোং শ্রী মনসা দেব্বা ভদ্রঞ্চ চক্ষুষ্য প্রাণ প্রাণ ইয়া গতং সুখং চির তিষ্ঠং স্বাহা।
ও মা তাকাও মামা, এ মাম্পি তাকা, এ মাম্পি তাকা, ও আমি তাকাও।
কাজল কাজল
কাজল,
কাজল দাদা
কাজল তুমি পাতবা তো, পাতো নাই তো কাজল।
অঞ্জলি তুমি পাচ্ছ? ঘিটা ঘির বোতল। না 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 না, প্রথম করে করো।
দাঁড়া দাঁড়া।
সিঁদুর গোলাটা এখানে আছে এখানে। হ্যাঁ।
হুম আছে তো। এ নাও দাদা। কি বলছো, কি বলছো? হুম করেছি তো।